নমস্কার, আমি স্বর্ণালী আর আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার শোভাবাজারের বিকে পাল স্ট্রিটের পালবাড়ির সামনে। আজকে পালবাড়িতে কোনো মহোৎসব নেই, আবার যা রয়েছে তা কোনো উৎসবের থেকে কম নয়, কারণ পালবাড়ি সেজে উঠেছে আলো এবং ফুলে। এবার এই উৎসবটা কি? কারণ আজকে রয়েছে আসন্ন চলচ্চিত্র ম্যাজিক পেনের ট্রেলার লঞ্চ, এবং সেই ট্রেলার লঞ্চেই অনেক গুণী শিল্পী এবং অতিথিরা আজকে এখানে উপস্থিত রয়েছেন। চলুন নিয়ে যাই আপনাদের এই অসাধারণ ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে।
একটা জোর হাততালি হয়ে যায়। মঞ্চে সামন্ত সাতটা তিনি তুলে দিচ্ছেন তার হাতে সামান্য উপহার শ্রী সঞ্জীব দার হাতে।
আমাদের
কি বলছিস চাকা?
কি বলছি মানে?
এই বাচ্চা তবে নষ্ট করতেই হবে।
কিন্তু আপনি একবার আদেশ করুন না, মা আর মেয়েটাকে আমি এক্ষুনি শেষ করে দিই।
কাকিমা, আমার মাকে দেখেছেন? না।
তাহলে এই গ্রামের সবকিছু না ওই অধীর বাবু। চল।
এই তোমরা পারো, এই তোমরা পারো।
আমার বাড়িতে আজই।
তাতে তো আমার কিছু করার নেই, সে তো তার জমি বিক্রি করবে।
আমাদের গ্রামকে শিক্ষার আলোয় আলোকিত করতে আসছে।
ও বাবা!
ম্যাজিক পেনে কাজ করে আপনার কেমন লাগছে?
প্রথম কথা হচ্ছে ম্যাজিক পেন, এই গল্পটা আমি যখন প্রথম শুনি অনামিকের কাছে, অনামিক আমার পূর্ব পরিচিত, অনামিকের সঙ্গে এর আগে অনেকগুলো কাজ আমি করেছি। অনামিক আমাকে প্রথমেই গল্পটি বলে, তারপরে গল্পটি শুনে আমি খুব ইন্টারেস্টেড হই। তারপরে অরুদীপ্তর সঙ্গে আলাপ হয়, যে এই ছবিটির ডিরেক্টর। মানে আমি দেখলাম নতুন যে সমস্ত একেবারে ইয়াং চ্যাপ আমাদের ফিল্মে আসছেন, তাদের মধ্যে একটা প্রতিভা বলা যেতে পারে অরুদীপ্তকে। ফলে এই অনামিক থেকে অরুদীপ্ত এবং অরুদীপ্ত টোটাল টিম এই ম্যাজিক পেনটা নির্মাণ করলো এবং সেই নির্মাণে আমরা অংশগ্রহণ করলাম। আমরা বুঝতেই পারলাম না যে এই ছবিটার মধ্যে আমরা কোনো সংঘর্ষ করলাম। আমার মনে হলো হাসতে হাসতে খেলতে খেলতে একটা ছবি নির্মাণ করলাম এবং সেটা খুব মজা করে, খুব উপভোগ করে। আসলে এটা সবটাই সম্ভব হয়েছে টিম ওয়ার্কে। আমাদের যে ডিওপি, তারপরে আলোর ছেলেমেয়েরা, ক্রুজ যারা রয়েছি, আমরা অভিনেতা অভিনেত্রীরা, অরুণদাও আছেন, আমার এখানে বন্ধু বসে আছেন সামনে। ফলে এই যে ও একটি খুব সুন্দর চরিত্র অভিনয় করছে, ওই তো মূলত মানে গল্পের মূল জায়গা, the main protagonist, তার মধ্যে আমি তো আছি। ফলে তোমার যে প্রশ্ন, এই ম্যাজিক পেনে অভিনয় করে আমার কেমন লেগেছে, এটা এক কথায় অসাধারণ, অসামান্য এবং I have enjoyed very much. অসামান্যভাবে আমরা খুব এনজয় করেছি এবং ছবিটার সাফল্য তো অবশ্যই কামনা করছি।
আমি আবারও চলে এসেছি ম্যাজিক পেনকে সাথে নিয়ে এবং আমার সাথে রয়েছে গল্পের দুই মূল চরিত্রাভিনেত্রী নূর এবং অনন্যা। আমি শুরুতেই জিজ্ঞেস করব, আজকে হচ্ছে ম্যাজিক পেনের ট্রেলার লঞ্চ, সেখানে কেমন অনুভূতি হচ্ছে?
ম্যাজিক পেন যে গল্পটা আহ, পুরো অন্যরকম একটা গল্প। মানে এখন যেমন সিনেমা হয় তার ছাড়া পুরো অন্যরকম। তার চেয়ে বড় কথা হচ্ছে যে ম্যাজিক পেনের গল্পের ভিতরে আহ, ভালো লাগা, ভালোবাসা, অভাব, আহ, অনেক কিছু শেখার, মানে সব কিছু মিলে ম্যাজিক পেন তৈরি হয়ে যায়। তো সেই জায়গা থেকে আহ, আস্তে আস্তে দিনটা এগিয়ে আসছে, দর্শকের কাছে সিনেমাটা পৌঁছাবে এবং আহ, আমি আশা করব মানে অনেক মানে সবাই যাতে সিনেমাটা দেখে এবং আহ, দেখার জন্য বলে, আর আশা করি ভালো লাগবে।
বেশ, অনন্যার এটা প্রথম সিনেমা আমি যতদূর জানি। তো অনন্যা প্রথমবার নিজেকে আহ, দেখতে কেমন লাগবে বড় পর্দায়?
এটা আমার প্রথম সিনেমা নয়, আমি আগেও কাজ করেছি, কিন্তু এখানে কাজ করে আমার সব থেকে বেশি মজা লেগেছে। পুরো পরিবারের মতো আমরা খুব ভালোভাবে মজা করে কাজ করেছি। আর আপনারা সিনেমা হলে গিয়ে দেখতে পারবেন যে আমরা কত আনন্দ করে কাজ করেছি।
আচ্ছা, আহ, অনন্যা এবং নূরকে আমরা এর আগে যখন পেয়েছিলাম তখন কিন্তু একটা নর্মাল সাদামাটা পোশাকে পেয়েছিলাম, কিন্তু আজকে ওরা যে পোশাকে আছে, যে গেটাকে গেটআপে আছে, এটা কি চরিত্রেরই একটা অংশ?
হ্যাঁ, এটা চরিত্রেরই অংশ, কিন্তু এটা নর্মালি আমরা এই গেটআপেই আসবো সেটা আমাদের ছিল না মাথায়। এরকম কোইন্সিডেন্সলি আমরা এরকম ভাবে চলে এসেছি আর বেশ মজা লাগছে আমার এখন।
ম্যাজিক পেন নিয়ে তুই কতটা আশাবাদী? আমি নূরকে এটা জিজ্ঞেস করব।
আমি আশা করছি যেহেতু গল্পটা পুরো অন্যরকম, আহ, এটা সবচেয়ে বেশি পছন্দের হবে আহ, বাচ্চাদের। মানে যেহেতু আহ, বাচ্চাদের নিয়ে পুরো গল্পটা, আর আহ, মানে অনেক কিছু তারা শিখতে পারবে। মানে আহ, বাচ্চাদের, বড়দের, বা এখানে আহ, পুরো গল্পটা একটা পেনের উপরে নির্ভর করে। তো আহ, একটা পেন বা আরও অন্য অন্য জিনিস সব নিয়ে গল্পটা একদম পুরো অসাধারণ একটা গল্প। আহ, সবার খুব পছন্দ হবে আশা করি।
আপনার চরিত্রের নাম এবং চরিত্রটা সম্পর্কে যদি দর্শকদের কিছু বলেন।
চরিত্রটার নাম হচ্ছে বাদল। মানে যারা আমাকে মোটামুটি চেনে তারা সবাই জানে যে আমি ভীষণ বাজে লোকের চরিত্র অভিনয় করি, কিন্তু বহু দিন বাদে এরকম একটা খুব ভালো, মানে আমার থেকে খারাপ, মানে ভালো মানুষ আর পৃথিবীতে নেই, এরকম একটা চরিত্র অভিনয় করছি, যে হচ্ছে গ্রামের চাষি, চাষিদের যে প্রধান। আহ, একদম ইয়ে দাদার সঞ্জীবদার কথার একটা রেশ ধরে বলছি যে আহ, এই ধরনের ছবি তো আজকাল হয় না, ছোটদের নিয়ে ছবি, এবং একটা অদ্ভুত একটা আহ, অসাধারণ একটা গল্প এবং একটা মানে ভীষণ ভালো লাগার একটা গল্প নিয়ে ছবিটা হয়েছে। এবং আমারও ঠিক যোগাযোগটা অনামিকের মাধ্যমে, অনাম- অনামিক আমাকে ফোন করে বললো, মনিতদা এরকম একটা ছবি হচ্ছে, তো তুমি একটা চরিত্র ভেবেছি তুমি করবে? আমি বললাম হ্যাঁ ডেফিনেটলি। তারপর গল্পটা শুনলাম, তারপর অরুণের সাথে পরিচয় হলো, খুব ভালো লেগেছে। এরকম ফ্যান্টাসি নিয়ে গল্প তো আজকালকার দিনে বাংলা ছবিতে তো হয়ই না, সেখানে দাঁড়িয়ে ছবিটা করে দারুণ আনন্দ পেয়েছি। আর বিশেষ করে ও তো একদম ফাটিয়ে দিয়েছে, ও এ এ দুজনে দুই মক্কেল ফাটিয়ে দিয়েছে। আমরা খুব ভালোভাবে মানে এনজয় করেছি ছবিটা করতে।
আমি এখন আমার সাথে পেয়ে গেছি ম্যাজিক পেনের ডিরেক্টর অর্থাৎ অরুদীপ্ত দাকে। দাদা, আজকে সিনেমার ট্রেলার লঞ্চ, কেমন লাগছে?
বেশ ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে। আশা করি সিনেমাটা সবার ভালো লাগবে, ট্রেলারটাও সবার ভালো লাগবে। আমরা চাইবো তোমরা একটু ট্রেলারটা সবার কাছে ছড়িয়ে দিও। আহ, তো এটাই আশা করি ভালো লাগবে।
আচ্ছা, সিনেমা আলটিমেটলি দর্শকরা কবে দেখতে পাবে?
আমার ইচ্ছে পনেরোই আগস্টে রিলিজ করা। এবার দেখতে হবে সেই সময় সমসাময়িক কি সিনেমা বেরোচ্ছে তার ওপর, কারণ আমরা তো আমরা তো খুব ছোট্ট দল, আমাদের যুদ্ধ করার অত ক্ষমতা নেই। তো দেখতে হবে যে সেই সময় কি সিনেমা রিলিজ হচ্ছে সেই অনুযায়ী। তবে আমার ইচ্ছে পনেরোই আগস্টে রিলিজ করা।
আচ্ছা, সিনেমায় এতগুলো চরিত্র, তোমার সব থেকে প্রিয় চরিত্র কোন?
প্রিয় চরিত্র বলতে সিনেমাটাই তো আমার কাছে প্রিয়, তো প্রতিটা চরিত্রই প্রিয়। কেননা প্রতিটা চরিত্র যদি সমানভাবে দক্ষতা সহকারে অভিনয়টা না করতো তাহলে হয়তো সিনেমাটা এতটা ভালো হতো না, এটা আমার মনে হয়। ওই জন্য পার্টিকুলারলি আমি কোনো একটা চরিত্রকে আহ, বলবো না যে এই চরিত্রটা ভালো, কিন্তু এটা আমার মনে হয় যে যারা দূরেও দাঁড়িয়েছিল সেই চরিত্রটাও আমার কাছে প্রিয়। ওই জন্য সিনেমার প্রতিটা চরিত্র আমার কাছে প্রিয়। Thank you.
আপনারা দেখেই নিলেন ম্যাজিক পেনের অসাধারণ হৃদয়স্পর্শী ট্রেলার এবং ম্যাজিক পেন যে দর্শকের মনে একটা গভীর মনোভাবের সৃষ্টি করবে এবং দাগ কেটে রাখবে সেটা আমরা আশা করতে পারছি এখন থেকেই। ক্যামেরায় অভিরূপ ধরের সাথে আমি স্বর্ণালী চক্রবর্তী, সময় তিনশো পঁয়ষট্টি, কলকাতা।